হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে আবার নতুন একটা টপিক নিয়ে। এই ছবিটা একটু দেখো, এইটা আজকের টপিক। মানে আমি ভাবতে ভাবতে অবাক হয়ে যাচ্ছি, পার্টনার, এই হচ্ছে অবস্থা, বুঝলি তো? এটা আমার নতুন সঙ্গী, পিছন পিছন এসে প্রতিদিন দেখাচ্ছে দেখে জানি, আমি পিছনে বসে। তো এই ছবিটা দেখো, এই আমি এইটা দেখে আমার মাথায় মতো আর কাজ করছে না এটা দেখার পরে, যে কী অবস্থায় সে, মানে আমাদের কী হবে উপায়? আচ্ছা, আমাদের কি এই কি আমাদের কি একটাই জীবন? এবার আমার আরেকটা জীবন শুরু হবে। আরে ভাই, এই কাজ করি, এই মানে এই কি এই লোক কী করে পড়লে আবার দেখো মুখে দাড়ি, মাথায় কাজ করতে না আমার এটা দেখা পাচ্ছে যে কীভাবে সম্ভব মানুষ এই সামান্য একটু নাচতে আছে, মানে এক দমের কোনো নিঃশ্বাস, আমাকে দমের কোনো বিশ্বাস আছে? মানে এখন আসতে এক সেকেন্ড পর নাও থাকতে পারে। এই সামান্য ক টাকা, এই সারাদিন এই কাজটা করায় ক টাকা পায় এ আসলে? আর একটা সুস্থ মানুষের কীভাবে বেঁধে রাখে? মাথা মতো কাজ করে, এইসব দেখে মাথা মতো আর কাজ করে, মাথা মতো মানে হ্যাং হয়ে যেতে কালকে তো দেখার পর মাথা মতো মানে কাজ করতে না আমার, যে কী অবস্থা, কীভাবে পাইলো এই কাজটা করতে? নিজের মা, তা আবার নিজের মা, অন্য কেউ হয়, পর কেউ হয়, সেই বিষয় আলাদা, নিজের মার কী করে বেঁধে রাখে আমি বুঝি না, আমার মাথায় আসে না। ওর কি মাথায় সমস্যা? ওর কি ভালো ডাক্তার দেখায়নি ছোটোবেলায়? আর থেকে কি বুঝতে পারিনি তার মাথায় সমস্যা আছে, ভালো ডাক্তার দেখায়নি দরকার? মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম একটা কাজ করতে পারে? যে একটা সুস্থ সবল মানুষ নিজের মার পা হাত পা বাইন্ধে, মানে পা হাত বাঁধতে বেঁধে দেন, পা দেখলাম তো বান্দা ফুল, পা বাইন্ধে প্রতিবন্ধী করে রেখেছে, রেখে মসজিদের মাথায় দিয়ে বিক্রি করাচ্ছে। মানে বিষয়টাকে বুঝতে ইচ্ছে যাও, বিষয়টা একবার একটু সিরিয়াসলি নাও, একবার ভাবো, সুস্থ মস্তিষ্কে একটা বার ভাবো, মানে কী একটা অবস্থা আমাদের ভিতরে এখন চলতেছে। নিজে সুস্থ এক এই শালা হালার প্রতি ও তো বাইন্ধে রেখেছে, আর হালার প্রতি হাড় ভেঙে দিতে হবে, একটা হাড় ঠাস করে ধরে ভেঙে দিতে হবে একদম ভেঙে, সে যেন বুঝতে পারে আসলে যে একটা সন্তান জন্ম দেওয়াতে কী কষ্টের, যে কতটা পরিশ্রমের, তা বুঝতে হবে। আর ঠাস করে একটা সুস্থ আর ভালো একটা হাড় ঠাস করে দিয়ে ভেঙে দিতে হবে, যে বুঝুক যে আসলে কতটা কষ্ট হয় একটা, তার যে পৃথিবীতে আনতে কতটা কষ্ট হয়েছে তার মার, তার একটু ওরা হাড় ভেঙে, মানে তো সুস্থ হলে বুঝতে পারবে না কতটা কষ্ট হয়েছে তার মার। একটা সুস্থ শরীর, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কীভাবে বাইন্ধে রেখে, হাত পা বাইন্ধে রেখে বিক্রি করা হয়? ক টাকা হয় ভাই, সারাটা দিন ক টাকা হয়? তুই তো সুস্থ মানুষ ভাই, তুই মার খাইতে দেওয়ার দরকার নেই, ফেলাই দিয়ে রেখে যা, তুই খেটে খা। তুই তোর মার বাইন্ধে রেখে, আল্লাহ, আমার মাথা কাজ করতে না, আমার তুই এসে যাচ্ছে মুখে, তুই চলে এসছিস, মানে এতটা আমার মানে ভেতরেতে চলে এসছে। আমি যে কী বলতে আমি নিজে বুঝতে পারছি না, এটা দেখার পর তো আমার ভেতরে কী হচ্ছে আমি জানি যে কীভাবে পারে একটা মানুষ, এই একটা অবস্থা আমার ভিতরে।
কি আসলে কি আর বলবা, আসলে ভাষা থাকে না ভাই, ভাষা থাকে না, এসব দেখার পরে ভাষা থাকে না। কত জবাব দেওয়া লাগবে, আমি একটা জিনিস কত জবাব দেওয়া লাগবে, তাই না? এই কারণে কত জবাব দেওয়া লাগে যে মার পায়ের নিচে জান্নাত যেখানে, আর সেইখানে এই কাজ কীভাবে করে ও? হাই অবস্থা, হাই আমাদের। আসলে আমি একটা জিনিস বলি না, তাহলে আমার কি সময় খুব খারাপ। যত দিন যাচ্ছে, যত আমরা দিন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছি তো মানুষের ভিতরে মহব্বত, মায়া, ভালোবাসা কিছু থাকতে না। পশু পাখির দেখলেও শেখা যায়, পশু পাখির দেখেও শেখা যায়। আসলে একটা আমাদের কই কোনে গেল সে একটা কুকুরের বাচ্চা, তার আমি সে পথে ছিল, আমার বাড়ি একটা অলরেডি আছে, আমি তোমাদেরকে দেখাইছি। তারপরে ওই সামনে আমি তোমার দেখাচ্ছি, আমি এটা শেষ করি দেখাচ্ছি, ওই আমার পিছনে পিছনে ঘুরছে, সামনে ওই ক্যামেরার পিছনে ওই পাশে ঘুরতেছে, ওই পানি খাচ্ছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটা খুঁজে খাওয়া লাগে কিন্তু। আমি একদিনকে একটা ডিম খাই দিয়েছি, আমাদের বাড়িতে মুরগি বাচ্চা ফুটোই তো ওই পোষা ডিম খাইছিস, পোষা ডিম ভাই, ভালো ডিম না পোষা, সেই ডিম খাইতে পাঁচ পাঁচ ঘুরতেছে আমার। এই দেখো অবস্থা, তোমাকে একটু দেখাই। ওই দেখা আসছে, ওই দেখো আমার সামনে ওই, এই না ওই পানি টানি খাচ্ছে, একটা খুঁজে দিতে পারে আমার সামনে। একটা পোষা ডিম খাই দিয়েছে, পোষা ডিম, একটা পোষা ডিম খাই দিয়ে তাই হলো ও আমার পাঁচ পাঁচ থেকে মনে যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের মধ্যে, আমাদের ভিতরে অবস্থা, মানে অবাক লাগে, অবাক। তো কী আর বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ও গরম লেগে বোধ হয়, এবারে ওই কাদা মাখতি, কাদা মাখতি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কী বলবো, কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই, সব বাতাস।